ভুল, কারণ হচ্ছে আমার কাছে মনে করেন যে
আসলে আমি একটা বাংলা কথা বলে দিই, আপনার যা আছে সবই সেল। হ্যাঁ, দামে দরে সবই সেল, হোক সব।
জি আর কি। জি জি।
অনেকে ভিডিওর আগেই নাম্বার দেখে নাম্বার চান, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, নাম্বার অবশ্যই পাবেন। কিন্তু ভিডিও না দেখে আপনার নাম্বার চান তাহলে তো হলো না। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবার আসলাম সেই সাব্বির ভাইয়ের বাসায় দীর্ঘ অনেকদিন পরে। তো ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর রয়েছে, তো আজকে সে সব কবুতরগুলো দেখার চেষ্টা করব। কবুতরগুলো দেখানো শুরু করি, তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন না?
জি।
কতগুলো কবুতর আছে এখন আপনার এখানে?
আমার কাছে কবুতর আছে প্রায় 40 পিসের মতো। আজকে এই 6 পিস দিছে একজনকে।
একজনকে দিয়েছেন, মানে সেল ভালোই হচ্ছে তার মানে।
জি। না হয় বরাবর মোটামুটি হয়।
তো আজকে বাইরে কবুতর দেখবো ভাই, বুঝতে পারলেন তো? আপনি মার্শাল এক জোড়া কবুতর নিয়ে চলে আসছে আমাদের সাব্বির ভাই।
জি।
ভাই এটা কি কবুতর ভাই?
এটা আমরা হচ্ছে আমাদের কবুতর হিসেবে সুন্দরী বলা হয়।
সুন্দরী বলা হয়, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি।
দেখুন দর্শক, চোখটা দেখুন অনেক সুন্দর। ভাই এই দুটো কি জোড়া?
হ্যাঁ, একই জোড়া। একই জোড়া যদি কেউ চায় তাও আমি সেল করবো, কিংবা দেখা যাচ্ছে বাচ্চা যদি কেউ চায় তাও সেল দিতে পারবো।
ও মানে এটা আপনি যে মানে যেদিকে যাবে সেদিকে আপনি রাজি, মানে বাচ্চা যদি নাই বাচ্চা দিতে পারবেন, বা রানিং যদি কেউ দামে দরে হয় দিতে পারবেন, এই তো আর কি।
জি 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 জি।
তো সুন্দর কবুতরগুলা ভাই, এগুলার বাড়িটা কেমন?
এগুলো হচ্ছে যে আপনার মাছরাঙা বাজে হবে, কিন্তু উড়া প্লাস বাজে হবে, খুব ঘন বাজে হবে।
উড়া বাজে, গরম বাজে না। আচ্ছা নেক্সট। তো ওই যে আমাদের সাব্বির ভাই আরেক জোড়া কবুতর নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া কবুতর নিয়ে আসছে। তো আপনাদের এই কবুতরগুলো দেখাবো এখন। ভাই এটা কি কবুতর?
একদম সাদা শ্বেত যাকে বলা হয়।
ভাই একবারে বিখ্যাত সাদা সাদ, মানে রাজশাহীর যে ঐতিহ্যবাহী একটা কবুতর থাকে সেটাই হলো এটা নাকি?
জি আমরা জি, যার কারণ হচ্ছে যে আমি এটাই বেশি পরিচিত।
মানে এই কবুতরগুলো দেখেন দর্শক, মানে অনেক সুন্দর একটা কবুতর,
জি। আর একটা সরিষার দানার মতো একটা ফোটা নেয় শরীরে।
একবারে ফিট সাদা, মানে যাকে আমরা কিন্তু ফিট সাদা বলি।
জি জি
এটারও চোখ মুখ ভালোই আছে, মোজাও দেখেন তো, মোজার মধ্যে কাটা দেখতেছি,
জি। হ্যাঁ, এর বাচ্চা আছে যদি কালকে 2-3 জোড়া যদি কোনো ভাই চায় তাহলে দিতে পারবো।
মানে বাচ্চা কাচ্চা দিতে পারবেন এই তো। আর এটা নর কবুতর ভাই, বাজি আজি কেমন এগুলোর?
জি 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 জি। এগুলো হচ্ছে যে মাছরাঙা বাজে হবে, এগুলো খুব ঘন বাজে হবে। দেখার সময় কারণে এটা তো অনেক ভাই চাহিদা করে জন্য দেওয়া হয়, আমরা দিতেই পারি না এক কথায়।
এইগুলো দিয়ে দেওয়া যায় না, মানে এগুলো খুব চাহিদা।
না, এর বাচ্চা দিতে পারে না, অনেকে হয়তো নেয়।
তো দেখুন দর্শক, কবুতরগুলোর কালারটা দেখুন, চারিদিক দিয়ে দেখাই আপনাদেরকে একটু, কারণ কবুতরগুলো অনেক সুন্দর, মানে আমাকে খুব ভালো লাগে এসব কবুতরগুলো।
জি
সাদা সাদ, ভাইয়ের গেঞ্জির সাথে কিন্তু মিল আছে।
জি জি
আচ্ছা নেক্সট, তোকে একে একে সব কবুতরগুলো দেখাবো আস্তে আস্তে। ভাই এবার নিয়ে আসতে হয়তো আপনাদের জন্য মনে হয় ভালো কিছু আসবে। তো একে প্রথমে দেখালাম হলো সুন্দরী, তারপর দেখালাম সাদা, এবার দেখাবো মনে হয় কালো। এই যে কালো, কালো জগতের আলো নাকি?
জি। আছে যেগুলো আমার কাছে ধরেন সব অনেক সুন্দর ভাই।
আপনি এই নটটার মনে হয় বাজি ভালো নাকি? হ্যাঁ আমি দেখছি, এই জন্যই বললাম।
দুটারই বাজি, দুটারই খুব ভালো বাজি। এর বাচ্চা আমি একজন কাজ দিছি।
এই বাচ্চা কোন জায়গায় দিলেন ভাই?
জি। এই বাচ্চা দিলাম হচ্ছে আপনার হচ্ছে টাঙ্গাইল হচ্ছে আপনার কালীহাট অথবা স্টার মাস্টার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখুন আর চোখটা দেখুন,
জি, যেটা আমার কাছে মনে করেন যে কবুতরগুলো আছে সব সেম সেম প্রায়, হয়তো দু একটা সিটে ফুটে এরকমটা হতে পারে।
হ্যাঁ অনেক সুন্দর। এগুলো তো সেল হবে না নাকি?
এগুলো হয়তো সেল করবো না, তারপর হয়তো অনেকে অনেক ভাই হয়তো অনেক সময় ছাড়ে না, সেক্ষেত্রে হয়তো কথাবার্তা বলা যাবে, সমস্যা নেই, তারপর দাম দর হলেও দেওয়া যাবে।
কথাবার্তার সাপেক্ষে নাকি দাম দর?
যে কোনো আমি বাচ্চা কাচ্চা হলে মানে একটু বেশি সেল করি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, দাম দর সাপেক্ষে যদি কারোর সাথে বাজেট সাথে মিলে তাহলে হবে, নাহলে না, এই আর কি, তাই তো?
জি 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 জি।
আচ্ছা নেক্সট ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে যে সাদার উপর একটা মানে অ্যাশ কালারের মতো একটা মানে জি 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 হ্যাঁ,
মানে সিলভার কালার যাকে বলে, সিলভার সিলভার ভাব, নাইকের অভাব। মাশাআল্লাহ। এটা কি কালার বলেন আপনারা? সিলভার কালার বলেন না?
সিলভার কালারের মধ্যে হয়তো ধরা চলে হিসাবে এগুলো আমি সেল করবো।
এগুলা কি সেল হবে না ভাই? মোজা তো মোজাও তো সেই বিগ বিগ, দেখুন মোজাও, দেখুন মোজাও সেই একই জোরে না?
জি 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 জি, দুইটাই একই জোড়া। যদি আর কোনো ভাই চায় তাহলে আমি সমস্যা নেই, দিতে পারবো।
নর মাদি কি কনফার্ম?
হ্যাঁ, নর্মালি কনফার্ম।
কোনটা নর ভাই, কোনটা মাদি?
এটা যে নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি, এটা নর, এটা মাদি।
জি, যদি কেউ চায় তাহলে হ্যাঁ আমি দিতে পারবো আর কি, সমস্যা নাই।
আচ্ছা রাখেন।
যদি কেউ চায় যাচ্ছে সামনে হ্যাঁ, এগুলো হচ্ছে মানে প্রায় 3 ঘন্টার মতো রেস্ট করবে।
এগুলি কি উড়ান আছে কি? 3 ঘন্টার মতো না?
জি, বাজে আপনার হচ্ছে দু একটা দু একটা করে ওগুলো হচ্ছে, কারণ হচ্ছে যে বাচ্চা বয়স তো।
বাজি টাজি ফুটেছে? মানে মানে চলতি, মানে টেলিং চলতেছে, টেলিংয়ের মধ্যে কিছু কিছু বাজি দিচ্ছে, দিক বাজি দিচ্ছে।
জি হ্যাঁ, জি জি জি। যদি কোনো ভাই যদি চায় তাহলে আমি দিতে পারবো।
হ্যাঁ, এটাকে বাজি কেমন হতে পারে?
এগুলো আপনার মনে করেন যে ফ্লাই করবে প্রায় 3 ঘন্টার মতো, দেখা যাচ্ছে যে আপনার বাজি করবে তো 2টা 3টা করে প্লাস বাজি করবে ওড়ার মধ্যে।
ওড়ার মধ্যে করবে না?
জি জি
আচ্ছা ঠিক আছে, নেক্সটে নিয়ে আসুন। আর দর্শকবিন্দু, কথা হচ্ছে যে ভাই যে কথাগুলো বলতেছে আপনি তার সাথে কথা বলেন, আমার ওই কথার প্রেক্ষিতে কবুতর নেবেন না যে আমি আপনাকে বলছি খুব ভালো হবে আপনি নেবেন, নিয়ে আমাকে ধরবেন, এরকম না। আপনি ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে নেবেন, আলোচনা করার সাপেক্ষে আপনি ভাইয়ের সাথে দামে দরে মিলে কবুতর নেবেন, সব কিছু ভাইয়ের সাথে কিছু কন্ট্যাক্ট করে কবুতর নেবেন, ঠিক আছে?
জি জি।
তো এরপর আমাকে কোনো দোষারোপ করবেন না, আপনারা সব কিছু জেনে শুনে নেবেন, সমস্যা নাই। হ্যাঁ তো ভাই এটা কি কবুতর?
সবজি দোবাজ।
সবজি দোবাজ।
জি,
ভাই এটা কি এক সাইডের কবুতর মানে এক জোড়া,
হ্যাঁ, আমার যেগুলো কবুতর দেখাচ্ছে আপনাকে সব সেট সেট।
মানে সব জোড়া মিলানো?
জি জি, সব।
এটা সবুজ দোবাজ নর।
জি,
ভাই এটা চোখটা কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর,
দুইটাই দেখেন, প্রায় দুইটাই দেখান।
দেখুন চোখটা দেখুন অনেক সুন্দর। ভাই এটা মাদি, এটা নর না?
জি জি, এটা মাদি, এটা নর।
এটা মাদি, যেটা এটা নর, এটা মাদি, এটা নর।
এটাই নর, এটাই মাদি।
ও আচ্ছা আচ্ছা সরি। তো এই দুটা এক জোড়া। ভাই এটা কি সেল হবে নাকি?
এগুলোর বাচ্চাগুলো সেল করে তারপরে দেখা যাচ্ছে যে যদি কাল কোনো ভাইদের সঙ্গে যদি অতি মানে প্রয়োজন হয় অথবা কিংবা যাদের ভালো লাগে, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে ফোন দেয় কিন্তু চায় কিন্তু দিই না, কিন্তু তারপরে যদি দামে দরে হয়, যদি কাল যারা খুব ভালো লাগে তাহলে তো দেওয়া যাবে আর কি।
তাহলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো বাজি তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
নটটা অনেক সুন্দর কিন্তু, গেটআপ আছে ভালো।
জি হ্যাঁ।
আর অনেকে ভিডিওর আগেই নাম্বার দেখতে নাম্বার চান, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, নাম্বার অবশ্যই পাবেন। কিন্তু ভিডিওটা না দেখে যদি আপনার নাম্বার চান তাহলে তো হলো না।
তো বাইরে অনেক সব কবুতর দেখলাম, একটু ভিতরে কবুতরগুলো আপনারা ভিউ দেখাই, কারণ সব কবুতরগুলো ওভাবে কিন্তু ধরে দেখানো সম্ভব না। বাইরে রোদ অনেক, প্রচণ্ড রোদ, রাজশাহীতেও তো সেই আকারে রোদ পড়তেছে।
হ্যাঁ, অনেক রোদ। এই যে আপনার, এই যে আমার, হ্যাঁ, সেই বিখ্যাত কফি, সাদার কফি।
কফি, কফি, এটা হলো কফি কালার, মাশাআল্লাহ। এটা কি রানিং তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা রানি।
রানিং, এটা রানিং কবুতর। আর কোন কবুতর কোন কবুতর সেল হবে সেটা ভাইয়ের সাথে এসে যোগাযোগ করে নেবেন। সব কবুতর তো ওভাবে বলা ঠিক না।
আর এই যে আমি আর
বা এটা কি কবুতর? এটা কি, এটা ইয়া কবুতর না?
এটা গররা, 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 এগুলো রানিং।
গররা কবুতর না?
আজকে ওই এক ভাইকে দুইটা দিছি, ওর পেটে ওদেরই বাচ্চা।
ওদের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ। এই যে আপনার আমি আরেক জোড়া কবুতর হয়তো সেল করবো আর কি। এই যে আপনার এটা একটু বাচ্চা বয়স, কিন্তু যদি কোনো ভাই লাই, যদি মিল করে দিতে চাই, ভালো লাগে, তাহলে তার সাথে যোগাযোগ করবে আর কি।
মানে একই কালার, পিলং কালার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে,
পিলং কালার, এটা কালার। এটা নর হবে, এটা মাদি হবে,
হ্যাঁ, এটা হচ্ছে টোপ না, এটার টোপ আছে।
দুটার মধ্যে বলা, কিন্তু একটা টোপ আছে, একটা টোপ নেই।
জি জি
কারো যদি ভালো লাগে নিতে পারেন, সমস্যা নাই।
জি।
আচ্ছা ভাই, কবুতরগুলো এগুলো দেখতে পাচ্ছেন। এটা কি সিঙ্গেল বাচ্চা না?
হ্যাঁ, ওটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা। এই যে তার সবথেকে মনে করেন বেশি মনে করেন যে পরিচয় পরিচিত।
এই কার বাসার ভাই নটটা?
এটা ভাই আপনার বাসারই।
হ্যাঁ, নটটা হলো আমার বাসার, কিন্তু স্বীকার করেছেন ভাই যে
যে পরে মানে মাঝেটা না, যেহেতু মনে করেন যে হচ্ছে আপনার বাসা থেকে নিয়েছিলাম এক জোড়া, জোড়া নেওয়ার পরে মাঝেটা একটু দুর্ঘটনার কারণে হারাই গেছে, তারপরে তাদের সঙ্গে এর সঙ্গে একটু মানে মুখোমুখি জোড় হচ্ছে আর কি।
বিরাট মানে একজোড়া তাও হয়ে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
এর বাপ বিটি নাকি আবার?
হ্যাঁ না, এটা হচ্ছে, এটা আলাদা, এটা আলাদা।
বাপ বিটি নাকি? মানে বাপ মেয়ে? এটা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, এটা আলাদা। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
01746 46 9090 23।
017 46 9090 23, এই নাম্বারে ফোন দিলে ভাই পাবেন। আর মার খামারা কবুতর নাকি? এটা কি কালার আবার?
এটা ঘরে কবুতর মানে, হ্যাঁ
ও পিঠে কালো আছে। মার খামারা কবুতর ভাই তো।
জি, এটা জোড়া।
এটা ধরে জোড়া। এর নেস কি সবই সাদা?
হ্যাঁ, না, মিডল পয়েন্টে আছে কয়টা সাদা আছে।
তিনটা সাদা, আর অন্যগুলো মানে 12টার মধ্যে 9টা কালো আর 3টা সাদা।
হ্যাঁ, কিন্তু কবুতরটার ভাই অনেক মান, অনেক চাহিদা। জি
মার্কা মারা কবুতর যাকে বলে। সারেন ভাই, মাশাআল্লাহ, খুবই গেটআপের কবুতর,
জি। এই যে যদি কাল কোনো ভাই, কোনো দর্শক ভাই যদি চাই, আমি একজনের গররা কবুতর বাচ্চা আরেকজন সেল করবো, যদি কাল কোনো ভাই পছন্দ হয়ে থাকে কিংবা দরকার পড়ে আমার সাথে যখন যোগাযোগ করে তাহলে হয়তো দেওয়া যাবে আর কি।
গররা, একেবারে ফুল গররা, মাশাআল্লাহ।
জি হ্যাঁ।
সেল করবে আর কি। অনেক সময় আছে যত গেল মানে দেখা যাচ্ছে এই যে ভাই এটা বাদে ওটা দেন, ওটা বাদে এটা দেন, হয়তো এটা ভুল, কারণ হচ্ছে আমার কাছে মনে করেন যে
আসলে আমি একটা বাংলা কথা বলে দিই, আপনার যা আছে সবই সেল। হ্যাঁ, দামে ধরলে সবই সেল, সব সবই বিক্রি করে দেবে।
জি আর কি, জি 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 জি, আমি মনে করেন যে অনেকদিন পরে একটা ভিডিও ছাড়ছি।
আসলে কথা সেটা যদি যদি না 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 যদি মনে হয় যে সবই সেল করবে, সবই সেল করবে। আপনার যদি কারো ভালো লাগে সব সেল করে দেবে, একটা কবুতর পালবে না, কাহিনী শেষ।
জি জি হ্যাঁ, দামে দরে। জি, এই যে আমার রানি, সবচেয়ে রানি হচ্ছে আরেকজন, মানে এটা আমার সবচেয়ে বাড়ির রানিং, মানে ঘরের মধ্যে এর বাচ্চা আমি সেল করি।
এটা আরেক জোড়া না রানি, এটা মাস্টার পেয়ার, এটা খুব সুন্দর।
হ্যাঁ, অস্ট্রেলিয়া
আমাকে কবুতরগুলো যাই হোক ডিমান্ড থাকুক না থাকুক, দেখতে খুব ভালো লাগে, ভালো লাগে না?
দেখতে অনেক সুন্দর লাগে কত, অনেক অনেক ডিমান্ড।
মানে ডিমান্ড বলতে গেলে দেখতে আমার খুব ভালো লাগে, যা বিক্রি হোক বা না হোক।
হ্যাঁ না, দেখার সময় দেখেন কি সুন্দর একটা কি কি পরিবেশের ওদের অনেক নটা যাচ্ছে অল টাইম আমার মনে একটা ইয়ে আলাদা, পরিবেশ আলাদা। তারপরে যে মনে করেন যে এখানে একটা যে জল হয়েছে, হলো ভালো লাগছে।
ওই টাকা, ওই টাকা,
আমার খুব খারাপ হয়।
ওই নোটের উপরে তুলতে এটা। হ্যাঁ হ্যাঁ। তো এলো ভাইয়ের কবুতর। তো দর্শক কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বিস্তারিত কিছু যদি ভাইয়ের থেকে কিছু জানার থাকে ভাইকে ফোন দিয়ে জানিয়ে নেবেন। তো ভিডিওটি আজ এখানে শেষ করে দেবো, দেখাবে নতুন কোনো ভিডিওতে।
জি
সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো।